রক্তজবা ফুলের উপর যদি সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটি পড়ে যদি আপনি ফু দেন তাহলে কি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রক্তজবা ফুলের উপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি পড়ে ফু দিলে কি হবে অবশ্যই জেনে রাখুন, আপনার কাজে লাগবে। প্রিয় শ্রোতাবিন্দু, আমরা কম বেশি সবাই জানি যে সূরাতুল ফাতিহা এমনই একটি সূরা যেই সূরার সম্পর্কে দয়ার নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক আমাদেরকে ফজিলতের কথা বলেছেন এবং এই সূরাতুল ফাতিহার বেশ কয়েকটি নাম রয়েছে, যেমন উম্মুল কোরআন, সূরাতুশ শিফা, আহ এরকম করে বেশ কয়েকটি নাম রয়েছে। যদি আমি একটা একটা করে বলতে লাগি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, সূরা ফাতিহা আপনার প্রত্যেক রোগের ওষুধ মনে করেন। সূরাতুল ফাতিহা মনের দিলের খহিশ, আশা ও ইচ্ছাকে পূর্ণ করতে পারে। সূরাতুল ফাতিহা আপনার রুজি রোজগারে বৃদ্ধি করতে পারে। সূরাতুল ফাতিহা আপনার সলাত মোকাম্মল করতে পারে। সূরাতুল ফাতিহা না পড়ে আপনার নামাজ কমপ্লিট হবে না। প্রিয় শ্রোতাবিন্দু, সূরাতুল ফাতিহার অনেক ফজিলত রয়েছে যেটা আমার মতো গুনাহগার শেষ বলে শেষ করতে পারবো না, আমি শেষ হয়ে যাব, কিন্তু সূরাতুল ফাতিহার ফজিলত বয়ান করে শেষ করতে পারবো না। প্রিয় শ্রোতাবিন্দু, এই সূরাতুল ফাতিহার আজকের যে আমি আমলটি আপনাদেরকে শেয়ার করব, রক্ত জবা ফুলের উপর যদি সূরায়ে ফাতিহা আপনি পড়ে ফু দেন, এই আমল করার বিনিময়ে, এই আমলটি করার বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে দুইটি জটিল রোগ থেকে উদ্ধার করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হয়তো আপনি লক্ষ লক্ষ টাকা আপনি খরচ করেছেন, আজও কিন্তু আপনার সেই রোগ ঠিক করতে পারেননি, আপনি সেই জায়গাতেই রয়েছেন, শুধু আপনার টাকাটাই খরচ হয়েছে। তো আজকে আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন বিশ্বাস রেখে আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে যদি আপনি সূরাতুল ফাতিহা পড়ে রক্ত জবা ফুলের উপরে ফু দিয়ে রক্ত জবা ফুলগুলোকে রস করে যদি আপনি পান করতে পারেন, ইনশাআল্লাহ জটিল ও কঠিন দুইটা রোগ থেকে আপনি মুক্তি লাভ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাদকা দেওয়া লাগবে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে গরিব ও মিসকিনকে অথবা আপনার এলাকায় আপনার আশেপাশে থাকা এতিমখানায় আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি সাদকা করবেন। সম্মানিত দর্শক, আপনার যদি সাদকা দেওয়া কমপ্লিট হয়ে যায়, আপনি যদি সাদকা দিয়ে দেন, তাহলে যে কোনো দিন যে কোনো দিন আপনি ফজরের নামাজের পর সূরাতুল ফাতিহার এই আমলটি করবেন। আগে আপনাদেরকে বলে দিই কি দুইটা কঠিন ও জটিল রোগ থেকে আপনি আরোগ্য হবেন, মুক্তি পাবেন, সেইটার ব্যাপারে বলে দিই। যেসব আমার মা ও বোনদের মেন্সের সময় পেট ব্যথা করে, বাচ্চা হয় না, সমস্যা হয়, পেটে খুব যন্ত্রণা হয়, মেন্সের কালার ঠিকঠাক হয় না, মেন্স নিয়ন্ত্রণে হয় না, কখনো দশ দিন আগে কখনো দশ দিন পেছু আগে পেছু হয় এবং তীব্রতার সাথে পেটে ব্যথা করে, যন্ত্রণা করে, সেসব মা ও বোনদেরকে বলবো আপনারা আপনারা ফজরের নামাজের পর, হ্যাঁ, মেন্স হওয়ার দুই চার দিন আগে থেকেই আপনারা তিনটা করে রক্ত জবা ফুল নিয়ে আসবেন। কয়টা করে রক্ত জবা ফুল? তিনটা আপনি সংগ্রহ করবেন, গুনতি করে তিনটা, এবং ফজরের নামাজের পর তিনটা ফুল তিনটা ফুল আপনি হাতে নিয়ে তিনবার সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাটিকে আপনারা সুন্দর মতো করে বিসমিল্লাহ সহি তিনবার তেলাওয়াত করবেন। আপনাকে তিন হাজার বার বলছি না, মাত্র তিনবার সূরাতুল ফাতিহার আপনি তেলাওয়াত করবেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি ফুলগুলোতে তিনটা ফু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এটাকে রস তৈরি করবেন। রস করে আপনি এটাকে যেভাবে পারবেন রস করে নেবেন। তারপরে বিসমিল্লাহ বলে আপনি এটাকে পান করে নেবেন, ঠিক আছে? খালি পেটে এটাকে আপনি পান করবেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন। আপনি হ্যাজ বা আপনার ম্যান্স হওয়ার সাত দিন পূর্বে, আগে পেছু হতে পারে, অনেক মহিলার দুই দিন আগে হয়ে যায়, দুই দিন পেছু হয়ে যায়, তবে কিন্তু আপনি অন্তত মানে শরীর খারাপ হওয়া বা আপনার ম্যান্স আসার সাত দিন আগে থাকতে আপনি কিন্তু এই জিনিসটাকে ব্যবহার করবেন। তারপরে যখনই ম্যান্স চলে আসবে আপনি ব্যবহার করা বন্ধ করে দেবেন। ইনশাআল্লাহ আপনার আর ব্যথা হবে না, আপনার ম্যান্স নিয়ন্ত্রণে চলে আসবে। যদি আপনার বাচ্চার কোনো বাচ্চা হতে কোনো সমস্যা দেখা দেয়, বাচ্চা যদি না আসে, ইনশাআল্লাহ আপনি এটা নিয়মিত করে যাবেন, অবশ্যই মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার দয়া হবে, আপনিও গর্ভবতী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আরেকটি রোগের কথা, যেসব মা ও বোনদের অথবা ভাইদের চুল, মাথার চুল ঝরে যায়, ঠিক আছে, মাথার চুল উঠে যায়, ঠিক আছে, তেনারাও যদি ঠিক এই নিয়ম করে আপনিও যদি খান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার চুলের গোড়ায় আপনার চুলের গোড়া মজবুত হবে। আপনি হয়তো অনেক টাকা দামি দামি তেল ব্যবহার করছেন, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড শ্যাম্পু ব্যবহার করছেন, কিন্তু কিছুতেই কিছু হয় না। আপনি আমার প্রতি না, আমি তো গুনহেগার, আল্লাহর জাতের প্রতি, আল্লাহর কালামের প্রতি একবারে একিন বিশ্বাস রেখে এই রক্ত জবা ফুলের আমলটি আপনি একবার করে দেখুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার চুলের গোড়াকে মজবুত তৈ মজবুত করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতাবিন্দু, একই নিয়ম, অর্থাৎ ফজরের নামাজের পর রক্ত জবা তিনটা ফুলের উপর সূরাতুল ফাতিহা তিনবার পড়ে ফু দিয়ে সেটাকে রস করে আপনি পান করবেন খালি পেটে, ইনশাআল্লাহ আপনার চুলের গোড়া মজবুত হবে। তো আশা করছি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, এবং আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদের পাক লিখে দিবেন এবং প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।